তুমি কি জানো, আজও বাংলাদেশের এক প্রাচীন গ্রন্থাগারে এমন একটি পুঁথি আছে যেটা কেউ পুরোটা পড়তে পারেনি? যখনই কেউ পড়তে চেয়েছে, অদ্ভুত কিছু ঘটেছে। কেউ অসুস্থ হয়েছে, কেউ হারিয়ে গেছে, কেউ আবার নিজের জ্ঞান হারিয়েছে। কিন্তু আশ্চর্য বিষয় হল, সেই পুঁথিতে এমন কিছু লেখা আছে যা একসময় বাংলার বিজ্ঞান, চিকিৎসা, এমনকি আকাশ পর্যবেক্ষণের ইতিহাসকেও বদলে দিতে পারত।
বগুড়ার মহাস্থানগড়ের কাছেই এক গ্রাম। নদীর ধারে একটা পুরনো মাটির বাড়ি, দেয়ালে শ্যাওলা, ছাদের ফাঁক দিয়ে সূর্যের আলো ঢোকে ধুলোয় ভেসে। সেই ঘরের ভেতরেই ছিল একটা কাঠের সিন্দুক, যার ভেতর রাখা ছিল একটি অজানা চামড়ার মলাটে বাঁধানো প্রাচীন পুঁথি। লোকজন বলে এটা চন্দ্রবতীর গুপ্ত পুঁথি।
ইতিহাসবিদদের মতে এই পুঁথি লেখা হয়েছিল প্রায় ৫০০ বছর আগে, চর্যাপদের সময়ের পরেই। ভেতরে ছিল মিশ্র ভাষা, অর্ধেক সংস্কৃত, অর্ধেক প্রাচীন বাংলা। তবে সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, এর কিছু অংশ এমন কোডে লেখা যা আজও কেউ পুরোপুরি ডিকোড করতে পারেনি।
১৯৭৮ সালে স্থানীয় এক শিক্ষক রহিমউদ্দিন সাহেব পুঁথিটা খুঁজে পান। তিনি তা পড়তে শুরু করেন রাতের বেলায় কেরোসিনের আলোয়। প্রথম রাতে কিছু হয়নি, কিন্তু তৃতীয় রাতে হঠাৎ তার চিৎকার শোনা যায়। দৌড়ে গিয়ে লোকজন দেখে বইটা খোলা আর তিনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছেন। জ্ঞান ফেরার পর তিনি শুধু একটাই কথা বলেন, পুঁথিটা আলোয় পড়ো না, ছায়ায় পড়ো।
ঢাকার একদল গবেষক ঘটনাটা শুনে গ্রামে আসে। তারা পুঁথিটাকে বিশ্লেষণ করে বুঝতে পারে এটি আসলে কোনো ধর্মীয় বই নয়, বরং এক ধরনের প্রাচীন জ্যোতির্বিজ্ঞান ও চিকিৎসা জ্ঞান সংগ্রহ। এখানে লেখা ছিল ভেষজ চিকিৎসা, নক্ষত্রের গতি, এমনকি বৃষ্টির সময় নির্ণয়ের গাণিতিক সূত্র। অর্থাৎ আজ থেকে শত শত বছর আগে আমাদের পূর্বপুরুষরা এমন জ্ঞান রাখতেন যা আজকের বিজ্ঞানেও বিস্ময় জাগায়।
কিন্তু এই পুঁথির ৩২ থেকে ৪০ নম্বর পৃষ্ঠা নেই। গ্রামের মানুষ বলে, এক রাতে বজ্রপাতের সময় কেউ সেই অংশ নিয়ে পালিয়ে যায়, কারণ সেখানে লেখা ছিল মৃত আত্মাকে জাগানোর মন্ত্র। কেউ আবার বলে এগুলো কেবল রূপক, যেখানে আসলে জাগানো মানে ছিল মানুষকে জ্ঞানের আলোয় জাগানো।
আজও পুঁথিটা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সুরক্ষিত লাইব্রেরিতে। স্ক্যান করা হয়েছে, কিন্তু অনুবাদ পুরো হয়নি। গবেষকরা বলে, এই পুঁথি যদি পুরো পড়া যায়, তাহলে জানা যাবে প্রাচীন বাংলার বিজ্ঞান চর্চার সত্য ইতিহাস। কখনো কি ভেবেছ, আমাদের পূর্বপুরুষদের জ্ঞান হয়তো আজও লুকিয়ে আছে কোনো অন্ধকার ঘরের ভেতর, ধুলো ধূসরিত পাণ্ডুলিপির পাতায়? হয়তো আমাদের সভ্যতার আসল ইতিহাসটা এখনও বলা হয়নি, এখনও কেউ সেই হারানো পুঁথির রহস্য ভেদ করতে পারেনি।